বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ তৈরি করেছি আমের পুডিং। এই জন্য আমার লাগবে দুটো আম। আম দুটিকে কেটে ভালোভাবে ব্লেন্ড করে চেলে নিয়েছি, যেন কোনো আঁশ থাকলে সেটা চলে যায়। এরপর আমগুলোকে আমি দুই ভাগ করেছি। এক ভাগে চিনি আর আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলিয়ে দিয়ে দিব। এরপর চুলার আঁচটা জ্বালিয়ে এটাকে জাল করে নিব। জাল করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব। এটা আমার mango বার তৈরি করব। এখন আর বাকি যে আমগুলো ছিল সেইগুলো আমি বরফ রাখার যে পাত্র আমাদের বাসায় থাকে সবারই, সেই বরফ রাখার পাত্রে দিয়ে দিব। এতে করে এটা mango বারের মতো তৈরি হয়ে যাবে। এরপর আমি চুলার উপর তরল দুধ দিয়ে দিব। তরল দুধটার মধ্যেও আমি সেমভাবে আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলিয়ে দিয়ে দিব। এরপর চুলার আঁচটা জ্বালিয়ে এটা অনবরত নাড়তে থাকবো, যেন এটা ঘন হয়ে যায়, আবার আগার আগার পাউডারটা শক্ত হয়ে কোথাও না থাকে। এই ফাঁকে আমার mango বারটা রেডি হয়ে গিয়েছে। এই তো আমার তরল দুধের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে আমের মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেটা একটু মিশিয়ে নিব, কারণ আমের কালারটা আসলে এটা বেশি সুন্দর লাগে। এরপর বাটিতে আমি কয়েকটা mango বার দিয়ে গরম গরম দুধের মিশ্রণটা দিয়ে দিব। একটু ঠান্ডা হয়ে আসলে বাকি আমের mango বারগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব। এই তো আমার আমের pudding টা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তুলে নিব। দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ হয়েছে। ঠান্ডা ঠান্ডা ফিল এবং mango বারগুলো খুবই মজাদার হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।